ইভানরে চিনো? ইভানরে?
কুয়েতে অবৈধ প্রবাসীদের চাকরি, থাকার জায়গা দিলে 6 মাসের জেল অথবা 600 কুয়েতি দিনার জরিমানা করা হবে। একই সঙ্গে অবৈধ প্রবাসীকে ফিঙ্গার ব্লক করে নিজ দেশে ফেরত পাঠানো হবে, যার ফলে সে আর কখনো কুয়েত প্রবেশ করতে পারবে না। সম্প্রতি দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের রেসিডেন্সি অ্যাফেয়ার্স ঘোষণা দিয়ে তথ্য জানিয়েছে। তিনি বলেন, সব মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগকে এই সংক্রান্ত নির্দেশনা দেওয়া হয়েছে। কুয়েতে 3 মাসব্যাপী চলমান সাধারণ ক্ষমার মেয়াদ আগামী 17 জুন শেষ হবে। ওই সময়ের মধ্যে যারা সাধারণ ক্ষমার সুযোগ গ্রহণ করে আকামা নবায়ন করবে না অথবা কুয়েত ত্যাগ করবে না, তাদের বিরুদ্ধে কুয়েতের রেসিডেন্সি আইন লঙ্ঘনের অভিযোগে গ্রেপ্তারের জন্য অভিযান চালানো হবে।
ওমানের হামিরিয়ার হোন্ডা রোডে চালু হলো বাংলাদেশি প্রতিষ্ঠান আল শেফার ফার্মেসি, যেখানে সকল ধরনের ঔষধ, কসমেটিক্স ও সার্জিক্যাল আইটেম মিলছে সুলভ মূল্যে। অভিজ্ঞ ফার্মাসিস্টদের থেকে ব্যক্তিগত পরামর্শ কিংবা ওষুধ নিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা ব্রিগেডিয়ার ইউসেফ আল আয়ুব বলেন, যেসব কোম্পানি শ্রমিক নিয়োগ দেওয়ার পরে তাদেরকে চাকরি দেয় না, সেসব জাল কোম্পানিগুলোকেও ব্ল্যাকলিস্ট করা হবে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়া মন্ত্রণালয় সম্প্রতি কুয়েতি নাগরিক ও প্রবাসীদের জন্য নতুন অনলাইন সেবা চালু করেছে। কুয়েতের জনসংখ্যাগত ভারসাম্যহীনতার সমস্যা সমাধানের জন্য দায়িত্বপ্রাপ্ত উচ্চতর কমিটি প্রবাসী শ্রমিকদের জন্য একটি কোটা নির্ধারণের বিষয় নিয়ে কাজ করছে।